আপনারা যারা ইতালির নেপোলিতে আছেন এবং আপনাদের হচ্ছে শারীরিক অনেক সমস্যা আছে, ডক্টর দেখাতে চান কিন্তু পেপার নেই, কোনো প্রকার ডকুমেন্ট নেই, সেজন্য আপনি ডক্টর দেখাতে পাচ্ছেন না। এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রি ডক্টর দেখাতে হয় সকল প্রকার ডকুমেন্ট ছাড়া। নেপোলি সেন্টারের এই যে পিয়াসা গারিবালদিতে এই যে জায়গাটা, এই জায়গাটা আপনারা সবাই নিশ্চয়ই পরিচিত, কারণ এখানে পোলাপান ক্রিকেট খেলে, তারপর ওই উপরে হচ্ছে বাচ্চারা খেলাধুলো করে। বিকেলবেলা বাংলাদেশে অনেক পরিবার আসে তাদের সাথে, তাদের ফ্যামিলি নিয়ে ওখানে আসে, খেলাধুলো করে। তো আপনারা যদি এই ডক্টর দেখাতে চান তাহলে হচ্ছে গিয়ে আমার ভিডিও ফলো করেন, যখন আমি যেখানে যেখানে যাচ্ছি আর কি করছি কি করতেছি, তাহলেই হচ্ছে আপনার সকল সলিউশন আপনি এখানে পাবেন। অনেকেই বলে থাকেন যে কোনো প্রকার পেপার বা ডকুমেন্ট ছাড়া আপনার হচ্ছে ডক্টর দেখানো যায় না। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল এবং মিথ্যে অপপ্রচার। এইগুলো যারা করে বা যারা না জেনে এইসব কর্মকাণ্ডে লিপ্ত হয়, এইসব ইনফরমেশন মানুষকে দেয়, একমাত্র মহান আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত করতে পারবে, তাছাড়া আর কেউ মনে হয় পারবে বলে আমার বোধগম্য নয়। যাই হোক, আপনারা সবাই এখন এই ভিডিওটি ফলো করেন। এই যে আমি এখন হাঁটা শুরু করলাম, তবে এটা খুব কাছেই, এই পুষ্করিণীর খুব কাছেই, 2-3 মিনিট আমরা হাঁটার পরে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো এখানে এই যে আমরা এখন এই সামনে যাব, এই ফলো করেন যে এই যেই জায়গা থেকে আমরা হাঁটতেছি, আপনি ঠিক এই জায়গাটা ফলো করবেন, আমি কোথায় দিয়ে হাঁটতেছি, কোন রোডে যাচ্ছি। হ্যাঁ, এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমি এখন এই যে বামে মোড় নেব। এই রোডটার নাম হচ্ছে আপনার বিয়া বোলোনিয়া। হ্যাঁ, কিন্তু এই যে সড়কটা, এটা আফ্রিকানদের দখলে, ওনাদের হচ্ছে এখানে মার্কেট থাকে। এটা সেনেগাল মার্কেট হিসাবেও পরিচিত। অনেকেই জানে যে এই মার্কেটটার নাম হচ্ছে সেনেগাল মার্কেট, আর এই সড়কটির নাম হচ্ছে বিয়া বোলোনিয়া। এটা সবাই মাথায় রাখবেন। আর আপনি যদি দেখা গেছে আপনি ভিডিও দেখে বুঝতে না পারেন বা আপনার কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তখন হচ্ছে আপনি এই রোডের নাম হচ্ছে বিয়া বোলোনিয়া। আপনি এটা যদি কাউকে জিজ্ঞেস করেন অথবা আপনি গুগল ম্যাপে সার্চ দেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি পেয়ে যান। তারপর আমি চেষ্টা করবো আপনার ডিসক্রিপশনে ফুল ডিটেলস আপনাকে দিয়ে দেওয়ার জন্য, বিয়া বোলোনিয়া আপনি কীভাবে আসবেন।
তাহলে আপনি হচ্ছে ফুল বুঝতে পারবেন। আমি ফুল লিখে দেবো ডিসক্রিপশন, আপনাদের দূরে থাক। এই যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, এখন আমরা এখানে অপেক্ষা করব। ওকে, আমরা যেহেতু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, এখন আমরা এখানে অপেক্ষা করব। এইখানে হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে, ওরা এখান থেকে আমাদেরকে গাড়িতে নিয়ে যাবে। আমরা হচ্ছে সকাল 9:30টার গাড়িটা ধরতেছি। আমরা সকাল 9:30টায় গেলে আবার হচ্ছে এই গাড়ি 12:30টার মধ্যে এখানে আসবে, আবার 12:30 বাজে এখান থেকে লোক নিয়ে যাবে, তারপরে আবার গাড়ি ব্যাক করবে এখানে 2:30 বাজে, আবার 2:30 বাজে লাস্ট ট্রিপ হচ্ছে নিয়ে যাবে। তবে এটা মনে রাখবেন, সোমবার থেকে শুক্রবারে সপ্তাহে 5 দিন এরা এই সার্ভিস দিয়ে থাকে। আপনাকে এখান থেকে নিয়ে যাবে এবং আবার এখানে এসে দিয়ে যাবে। আর এই সার্ভিস সম্পূর্ণ ফ্রি। বাই the way, আমাদের গাড়ি চলে এসেছে। এই দেখুন, এই গাড়িটাই হচ্ছে আমরা এখন যাব। এটা করে ওনারা আমাদেরকে নিয়ে যাবেন ড্রাইভার সাহেব, আবার হচ্ছে আমাদের কাজ শেষ হলে আমাদের এখানে উনি নিয়ে আসবেন। তবে আপনি সবসময় মনে রাখবেন, আপনি যেই টাইমের গাড়িটা ধরবেন সব সময় আপনি একটু আগে আসা ট্রাই করবেন, তাহলে হয় কি আরও লোকজন থাকে, কারণ এই গাড়িটা মূলত 7 জনের সিট, ওরা 7 জনের বেশি নেয় না। অনেক সময় পিছনে নিয়ে যায়, একটু বড় গাড়িও থাকে, দেখা গেছে 10 জনও নিতে পারে, কিন্তু আপনি সবসময় চেষ্টা করবেন যাতে একটু আগে আসার। আপনি যদি 9:30টার গাড়িটা ধরতে চান তাহলে অবশ্যই আপনি 8টা বা 8:30টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন। আমরা এই যে গাড়িতে উঠে গেছি, আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। আমি এখানে আপনাকে আগে আসতে বলেছি এই জন্য যে এখানে আরও অনেক লোকজন থাকে। আপনি যদি আগে আসেন তাহলে হচ্ছে গিয়ে আপনার সিরিয়ালটা আগে হয়। যেমন আপনি 9:30টার গাড়ি 9:30টায় যেতে পারবেন। এখন আপনি যদি সেই সময় মতো না আসেন তাহলে হচ্ছে আপনি এই টাইমের গাড়িটা পাবেন না। এই যে আমরা কাছাকাছি চলে এসেছি, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তবে একটা কথা যেটা না বললেই নয়, এখানের যারা হচ্ছে ডক্টর আছেন তারা যে কতটা বিনয়ী এবং কতটা জেন্টেলম্যান আপনি এখানে না আসলে বুঝবেন না। কারণ আমরা দেখা গেছে আমাদের পেপার থাকা সত্ত্বেও আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার ডক্টর দেখাই, অনেক লেট করে অ্যাপয়েন্টমেন্ট দেয়, অনেক সময় লাগে। কিন্তু এখানে এরকম কোনো অপশন নেই, আপনি আসবেন আর সার্ভিস পাবেন একেবারে স্বপ্নের মতো। দেখবেন খুব ফাস্ট কাজ করে এরা। আর আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট থাকলেও আপনার কোনো সমস্যা নেই। আপনি ডকুমেন্ট থাকলেও হচ্ছে এখানে এসে আপনি সার্ভিস নিতে পারবেন। এটা হচ্ছে সবার জন্য।
সেটা আপনি যদি ইতালিয়ানও হন বা নন ইতালিয়ান, এটা কোনো ব্যাপার না। এই সার্ভিসটা A to Z আমাদের একেবারে সবার জন্য উন্মুক্ত এবং ফ্রি। এই দেখেন এখানে সম্পূর্ণ ডেট লেখা আছে, আপনার কয়টা থেকে কয়টা ওরা সার্ভিস দেয়। হ্যাঁ, আর আমরা এখন এই যে এন্ট্রি করলাম ভেতরে, এই যে এটা হচ্ছে ওদের ওয়েটিং রুম। আর এই দেখেন কতটা পরিপাটি এবং কত সুন্দর সাজানো গোছানো। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে তাদের অ্যারেঞ্জমেন্ট। আপনার হচ্ছে ডকুমেন্ট থাকুক আর না থাকুক কোনো সমস্যা নেই, তারা একটা বারের জন্য আপনাকে এগুলো নিয়ে প্যারা দেবে না। তারা তাদের মতো তাদের সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করবে আপনাকে। তো ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।